এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের ভিতরে এরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালোভাবে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমানকে সৃষ্টি করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিনকে সৃষ্টি করি, দুইটা শব্দের মাধ্যমে সৃষ্টি করিয়াছি। পক্ষান্তরে ও দুনিয়ার মানুষ, আমি যখন তোমাদেরকে সৃষ্টি করি, আমার কুদরতি হাতের মাধ্যমে তোমাদেরকে সৃষ্টি করি, তোমাদেরকে সমস্ত বস্তুর চাইতে উত্তম আকৃতি দান করিয়া সৃষ্টি করিয়াছি। কুল কায়নাতের ভিতরে যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বস্তুর চাইতে আপনাকে আমাকে সুন্দর করে সৃষ্টি করলেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অন্য জায়গায় বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার জমিনের ভিতরে মানব এবং জিনকে সৃষ্টি করিয়াছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত গোলামি বন্দিগি করার জন্য। পক্ষান্তরে আমরা মানুষ দুনিয়ার ভিতরে এসে কেমন করে আল্লাহ তাআলাকে ভুলে যাই, কেমন করে আল্লাহ তাআলার সাথে নাফরমানি, গাদ্দারি, বেঈমানি করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অন্য জায়গায় বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করছি আমার ইবাদত গুলামি দাসত্ব করার জন্য। পক্ষান্তরে দুনিয়ার ভিতরে আইসা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন ভাবে আমি আল্লাহ তাআলাকে ভুলে গেলে। শুধু ভুলেই নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে শুধু ভুলেই নাই, এই দুনিয়ার জমিনের ভিতরে আসার পরে আপনার আমি সমস্ত গুনার কাজের ভিতরে লিপ্ত। ছোট্ট একটা হাদিস বলে শেষ করব। বুখারী শরীফের 2766 নাম্বার হাদিস। আপনাকে আমাকে দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করছেন ইবাদত বন্দিগি গুলামি করার জন্য। আপনার আমি দুনিয়ার জমিনের ভিতরে আসার পরে সমস্ত ইবাদতকে বাদ দিয়ে আমরা আপনি সকলেই গুনার কাজের ভিতরে লিপ্ত।
বুখারী শরীফের 2766 নাম্বার হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন। হাদিসটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, ও আমার সাহাবা কেরামের দল, ও আমার সাহাবা কেরামদের দল, ইজতানিবুস সাবআল মুবিকাত, দুনিয়ার জমিনের ভিতরে তোমরা 7টা অপরাধ থেকে বিরত থাকো। এই 7টা অপরাধ যদি আপনার আমার ভিতরে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনার আমার জন্য ধ্বংস। আপনার আমার যদি এই 7টা গুনাহ থাকে, আপনার আমি যতই ইবাদত করি, আপনার আমি যতই মুসল্লি হয়ে যাই, আপনার আমি যতই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে হজ পালন করি না কেন, আপনার আমার ভিতরে এই 7টা গুনাহ যদি থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনার আমার জন্য ধ্বংস। এক নাম্বার গুনাহ হলো, সমস্ত সাহাবা কেরামরা বলতেছেন, ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল 7টা গুনাহ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশিরকু বিল্লাহ, এক নাম্বার আল্লাহ তাআলার সাথে শিরিক করা। খুতবার ভিতরে পাঠ করেছি, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার হাবিব, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, নিশ্চয় আমি আপনার উপরে ওহী অবতীর্ণ করিয়াছি, লাইন আশরাকতা, আপনি যদি শিরিক করেন, আপনি যদি শিরিক করেন হে হাবিব, আপনার সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছি। তারপরেও যদি আমার শিরিক করেন, আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করেন, তাহলে হে রাসূল আপনি শুনে রাখেন, আপনার সমস্ত ইবাদত বরবাদ। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করলে তার সমস্ত ইবাদত বাতিল হয়ে যায়, পক্ষান্তরে দুনিয়ার মানুষ জেনে রাখেন, আপনার আমি যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করি, আপনার আমার আমল এমনিতেই বরবাদ।